এ রে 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 রে।
বানি জিম, বানি জিম, এটা কিন্তু ভালো স্কোয়াডের প্লেয়ার এটা।
ওই ওদিকটা ওই উপরে, পাহাড়ের উপরে।
আরে ওরা লাইভ দেখে আছে বাইনচোদরা।
এই নাসিম পিছে যা তো।
এই আমিনুল, এই আমিনুল পঞ্চাশ কে বোকাচোদা, এর পরের থেকে যার মুখ খারাপ করতে গেলে একশো বার ভেবে চিন্তে মুখ খারাপ করবি বোকাচোদা, বোকাচোদা।
ওই হচ্ছে নাসিমের নিচে নিচে চলে আসছে ওরা।
তোর লাইফ দেখে মারতে হবো কিসের জন্য? তুই কি বিরাট বড় বিরাট বড় প্লেয়ার হয়ে পড়েছিস নাকি
নাসিম পিছে যা, পিছে যা।
নাসিম পিছনে যা, নাসিম পিছনে যা।
বোকাচোদা? তোর আমি আছে লাইভ দেখে মারতে যাবো। আমাদের ম্যাচে পড়েছে গাইস রাজু
কই ওরা?
আমার লাইভ অফ হয়ে গেছে।
গেমার, ঠিক আছে? আমি রাজু গেমার ভাইরে মারতে গেছি, ওরা কয় যে ভাই আমারে আমার লাইভ দেখে মারতে যাবো।
ওই ভিতরে আসছে, ভিতরে আসছে।
বিরাট কিছু নাকি ওরা?
ওই টোকেন প্লেটের
ওরা কি বিরাট কিছু নাকি? ওদের লাইভ দেখতে যাবো ভাই। এখান থেকে দেখো ভাই, এখান থেকে কিন্তু প্রথমে নামার পরে কিন্তু আমরা কিন্তু রাজু ভাইয়ের কিন্তু গাইস দেখি স্ট্রিমে আছে রাজু ভাই, ঠিক আছে?
এ গাড়ি পাইছি, গাড়ি পাইছি, আসো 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 আসো।
আরে ভাই এখান থেকে কিন্তু আমরা কিন্তু গাড়ি নিই, ঠিক আছে? রাজু ভাইরে মারার জন্য কিন্তু আমরা গাড়ি নিই, আমার টিমমেট, ঠিক আছে? আমার নিজের টিমমেট গাইস, ঠিক আছে? মানে আমাদের মারার দাওয়াত দিছে গাইস, ঠিক আছে? এখন যাবো মারতে, ঠিক আছে গাইস? এই সুযোগ কি কেউ ছাড়ে গাইস? আর এর মাঝখানে আবার আমিনুলরা যে কোনতে আসলো ভাই, কিছুই বুঝলাম না ভাই, ঠিক আছে?
এ বটলাবার দেখে বলাই দিয়েছে যে আমি পড়েছি।
আমি এবার এবারটা আমাদের রাজু ভাই কিন্তু আমার স্ট্রিম দেখছে, আমার না না আমার নাম দেখছেন, আমার নাম কিল করছি, আমার নাম দেখছে, ঠিক আছে?
ভাই রে ভাই, চলো কিসে আসি কিসে। এই গাড়ি এটা নিতে হবে, এটা অনেক ড্যামেজ।
এখন ভাই আমার নাম দেখছে, এখন কিন্তু ভাই খেলা হবে কিন্তু ওরা দুরা দাদুরা, ঠিক আছে? এখান থেকে দেখো ভাই আর সবাই কিন্তু কিল করতেছে গাইস।
চলো চলো খেলা হবে গাইস, ওরা তোরা খেলা হবে দাদুরা।
আর এখান থেকে কিন্তু চলে যাবো গাইস সামনের দিকে ভাই। দেখো এখান থেকে কিন্তু গাড়ি ছোটাতে ছোটাতে ভাই যাচ্ছে যে কখন ওখানে পৌঁছাবো আর কখন ভাই রাজু ভাইরে মারবো, ঠিক আছে? চলো এখন রাজু ভাইরে মারা কিন্তু আমরা কিন্তু আগায় যাই। এর মাঝখানে ভাই আমিনুল পাঁচশোকে পড়ে যায়, আমরা কিন্তু বুঝতে পারি না যে আমিনুল পাঁচশোকে পড়ে যায়, ঠিক আছে? এই যে জিম বানি জিম, ঠিক আছে, যে পড়ছে আমি জানি, ঠিক আছে, কিন্তু আমিনুল স্কোয়াডে যে খেলে খেলে তা কিন্তু আমি জানি না, ঠিক আছে?
আজকে রাজু ভাইয়ের সাথে কিন্তু ম্যাচ মেকিং হবে ভাই, ম্যাচ মেকিং
এখন ভাই দেখি ভাই এখানে উপরে যাওয়ার পর পরই দেখি ভাই যে আমিনুল আমাদের ম্যাচে পড়ে গেছে, ঠিক আছে?
আছে আছে, এই সামনেই আছে।
দেখো ভাই এখান থেকে
আমরা উপরে যাব, উপরে যাব, ওরাই সাইডে আছে। এল শিপে, এল শিপে, এই যে উপরে এল শিপে আছে, বুঝেছো?
আমরা দেখি এল এল শিপে রাজু ভাই ওখানে আছে, ঠিক আছে?
হ্যাঁ এই যে, এই যে সামনে এল শিপে, ওই এল শিপে উপরে উঠে এখন।
এই কারণে বলছি এল শিপে রাজু ভাই আছে, ঠিক আছে? আর এখান থেকে দেখো কিল করবে আমিনুল, এখনই কিন্তু কিল করবে, ঠিক আছে?
এ কিডারে আমিনুল একশো কে না কিরে?
এই যে আমিন, ওই যে আমিনুল পড়ে গেছে, ঠিক আছে গাইস? দেখো আমিনুল পড়ে গেছে, আমি কেবলই দেখলাম আমিনুল পড়ে গেছে, ঠিক আছে? লাইভের ভিতরে দেখছি গাইস আমিনুল পড়ে গেছে। আর এই যে আমাদের আমাদের বাবুজান, এই যে ভাই রাজু ভাই,
হে রাজু ভাই, এ রাজু ভাই মারা দিছি।
এ রাজু ভাই রে মেরে দিয়েছি আমি।
ভাই এত মজা যে পাইছি ঈদের সময় ভাই, এত মজা পাই না, ঠিক আছে।
এ রাজু ভাই রে মেরে দিয়েছি ভাই। ভাই রে ভাই,
আর গাইস এখান থেকে কিন্তু আমরা বানি জিমটা কিন্তু মারবো, বানি জিম কিন্তু এখানে আছে গাইস। তখনও আমি মানে বুঝতে পারি না যে আমিনুল পঞ্চাশকে আমাদের ম্যাচে গাইস, ঠিক আছে ঠিক আছে।
বানি জিম, বানি জিম, এটা কিন্তু ভালো স্কোয়াডের প্লেয়ার এটা।
আমি কিন্তু জানি না, নাম দেখে ভাবছি বানি জিম, এখনো ভাই আমি টের পাই নাই ওর নাম, ঠিক আছে। ওদের ওদের স্কোয়াডের প্লেয়ার দেখি এইটা, ঠিক আছে। আমি কিন্তু জানি না ভাই যে এইটা ওদের স্কোয়াডের প্লেয়ার।
তিনশো নিচে।
ভাই কি আর বলবো ভাই, মানে ভাই এত খারাপ লাগছিল ভাই, মানে এত মানে এভাবে ভাই বাজে বিহেভ করার কি দরকার ভাই। ভাই আমার নিয়ে বাজে বিহেভ করলে তোমাদের তো আমি গালি দেবোই, ঠিক আছে। তারপরেও কিন্তু আমি বুঝতে পারিনি যে এটা আমিনুল ছিল। পরে আমাদের সাইফুল ভাই কিন্তু পরে যে আমাদের কিন্তু বললো যে ভাই আমিনুল পড়েছে, ঠিক আছে, একদম লাস্টে যে খেলার লাস্টে ভাই, ঠিক আছে।
আরে রাজু ভাই, রাজু ভাই আমার হাতে শেষ খেলা, আমার হাতে একবার মরে গেল রে, আর পারলাম না রাজু ভাই রে।
আর সামনে পড়ে যায় গাইস হ্যাকার। রাজু ভাইয়ের কিন্তু স্কোয়াডটা পুরো শেষ করে দিছে গাইস, ঠিক আছে, কোনো ব্যাপার না গাইস। আর এখান থেকে ভাই পড়ে যায় আমার সামনে গাইস হ্যাকার। হ্যাকারাই কিন্তু আমাদের ফুল স্কোয়াডটা খেয়ে দেয় গাইস শেষ পর্যন্ত দেখো। এবং আমাদের পেজে যদি ফলো শেয়ার ফলো না করে থাকো অবশ্যই অবশ্যই শেয়ার ফলোটা করে দাও গাইস। আর ইউটিউব থেকে দেখলে গাইস সাবস্ক্রাইব করে দাও।
Need equipment.
Help me.
আরে বাড়া রে, এই সামনে এখানে এখনো রেস ভাই, যা এ বেরো।